গত 28 তারিখে বুধবার সকালে দেবোত্তর ইউনিয়নের চকতারা পয়সা নামক গ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ভোটারে অতর্কিতভাবে আনিস এবং আনিসের সাথে থাকা আরো বেশ কয়েকজন মানুষ দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে মাথায় এবং শরীরের বিভিন্ন জায়গায় রক্তাক্ত জখম করে। পুনরায় আবার পুলিশের উপস্থিতিতে এই আনিস এবং আনিসের দোসর জামাতে ইসলামের সভাপতি আব্দুল সালাম মাসুম, রায়পুরের আব্দুল সালাম এবং আরো এর সাথে 10-15 জন সহ সেখানে উপস্থিত থাকা অবস্থায় আবারও আর একজনের শরীরে আঘাত এবং জখম করে।
আমি আমার কথার শুরুতেই এই অসত্য ও মিথ্যাচারপূর্ণ বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মূলত গত 28/5/2025 ইং তারিখ সকালবেলা সকাল 6টার সময় একটি মোবাইল কল আমার কাছে আসে এবং আমাকে জানানো হয় যে চকতরেপাশা গ্রামের আনিসদের বাড়িতে হামলা করা হয়েছে এবং ভাঙচুর করা হচ্ছে। বিষয়টা অবহিত হওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রশাসনকে অবহিত করার চেষ্টা করি। প্রশাসন অল্প সময়ের মধ্যে আনিসদের বাসায় পৌঁছায়। প্রশাসন সেখানে পৌঁছানোর মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমি এবং দেবোত্তর ইউনিয়ন জামাতের সেক্রেটারি জিল্লুর রহমান মাসুম ভাই সেখানে পৌঁছাই। আমরা সেখানে পৌঁছানোর 1 থেকে 2 মিনিট পরে বিএনপির আরিফ মেম্বারও সেখানে পৌঁছায়। সেখানে আমরা পৌঁছানোর পরে পরিস্থিতি পর্যবেক্ষণ করি এবং একটা বিষয়ে একমত হই এবং তাদেরকে পরামর্শ দিয়ে আসি যে এই বিষয়টা আর সামনের দিকে যেন পরিস্থিতি ঘোলাটে না হয়, পারিবারিকভাবেই গ্রামের লোকজন মিলে সেই সমস্যাটার সমাধান করা উচিত, কথা বলে সেখান থেকে চলে আসি। কিন্তু সেখান থেকে আসার পর এই আরিফ মেম্বার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। সেখানে সে কিছু মিথ্যাচারপূর্ণ বক্তব্য উপস্থাপন করে। সে সেখানে বলে, আমি নাকি 10-15 জন ব্যক্তি সেখানে নিয়ে উপস্থিত হই এবং দেশীয় অস্ত্র নিয়ে তাণ্ডব চালাই। এটি একটি চরম মিথ্যাচার এবং অসত্য বক্তব্য। এই বক্তব্যের মাধ্যমে সে একটি পারিবারিক ঘটনাকে রাজনৈতিক পরিমণ্ডলে নিয়ে এসে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করার অপচেষ্টা চালিয়েছে। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনকে এ বিষয়টা দেখার জন্য অনুরোধ করছি। সাথে সাথে এলাকাবাসীও যেন এ ব্যাপারে সতর্ক থাকে, পরিস্থিতি শান্তি থাকে, সে ব্যাপারে উদাত্ত আহ্বান জানাচ্ছি।